নিজের প্রস্তুতকারক, আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনারা নিজের প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন, মানে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। ভাই, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
জি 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 ভাই, আমাদের এখানে one piece, gown, two piece, frock, skirt, আপনার নায়রা, সারারা, ঘাড়ারা যত আইটেম আছে সব ধরনের আইটেম লেডিস আমাদের এখানে পাবে।
মানে সব ধরনের আইটেম আছে, মানে আপনাদের কারখানা আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, আমরা নিজের এক প্রস্তুতকারক, আমরা সেখানে নিয়ে গেছিলাম, আমাদের কারখানা দেখছিলেন, আমরা ওখানে সেলাই করি সব ধরনের আইটেম গিলা, সুতি, পার্টি ফ্রক থেকে শুরু করে সব ধরনের মাল আমরা প্রস্তুত করি।
আচ্ছা, দোকানের নাম কি?
আমার দোকান নাম দাদা মুর্শিদখোলা গার্মেন্টস।
আচ্ছা, আপনাদের আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের আসার location Dhaka Keraniganj Hannan super market, Prajapati community centre অপর পাশে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমি সর্বপ্রথম একবারে জিরো থেকে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা, একবারে জিরো থেকে শুরু করছেন।
এটা জিরো একবারে লিলেন কাপড়ের, ঠিক আছে, বাচ্চারা পরে খুব আরাম পাবে।
ওকে, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটা শুধু 45 টাকা ভাই।
মাত্র 45 টাকা না, সাথে পেন্ট হবে। আচ্ছা, এগুলি কত করে রাখছেন ভাই ইউনিটিকের ভিতরে?
জি, পেন্ট হবে ভাই, এটা ইউনিটিকা কাপড়, ঠিক আছে। এটা হলো 105 টাকা।
অনলি 105 টাকা, সাথে গেঞ্জি কাপড়ের পেন্ট হবে, অনেকগুলি করে।
জি জি, এগুলার ভিতরে ভাই অনেকগুলা কোয়ালিটি আছে, অনেকগুলা ডিজাইন আছে, 105 টাকাই, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 105 টাকা। দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
এটা ইউনিটিকার ভিতরে, ঠিক আছে, এটা একটু ভালো সাইজ, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 110 টাকা।
এটা হলো 110 টাকা
এগুলি সাইজ ডিজাইন অ্যাভেলেবেল হবে। এরা
ভাই। এগুলার ভিতরে ডিজাইন আছে ভাই না হলো 30টা ভাই।
আচ্ছা, এর ভিতরে কালার কয়টা করে থাকে ভাই?
এগুলা সব তিনটা করে কালার, ঠিক আছে।
তিনটা। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো আপনি 140 টাকা,
140 টাকা মাত্র। অসাধারণ কিন্তু কালেকশন। এটা প্রাইস কত ভাই?
ঠিক আছে। এটা দাদা 145 টাকা।
145 টাকা। আচ্ছা, প্রত্যেকটা তিনটা করে কালার হবে, এক বান্ডেলে 6 পিস থাকবে না ভাই?
জি জি জি, সব কটা তিনটা করে কালার হবে।
আচ্ছা, এটা 22 24, এটা হলো 16 18 20।
16, 18, 20।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা হলো 195 টাকা।
195 টাকা। অস্থির একটা কালেকশন কিন্তু, 195 টাকা কালেকশন।
জি ভাই, এগুলা মালের একটা জিনিস কি আমি দেখাই দিই ভিউয়ার্সদেরকে, কারণ ফিনিশিংটা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা, ফিনিশিং, আচ্ছা গেরও যেমন বড়, ফিনিশিংটা দেখেন অস্থির কিন্তু, নিখুঁতভাবে ফিনিশিং হবে।
ঠিক আছে, এই যে প্রত্যেকটা জোড়া জোড়া লক হবে, ঠিক আছে, কারণ কোয়ালিটি মাল, কারণ এগুলো একটা ভালো একটা স্টোরে বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া লক হবে, লক দেওয়া হবে। আচ্ছা, অস্থির একটা কালেকশন। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা হলো আপনার 185 টাকা।
মাত্র 185 টাকা। এর ভিতরে তিনটা কালার হবে না, 16 18 20।
জি জি, সব তিনটা করে কালার। এটা কোটি আছে ভাই, কোটি আলা, হ্যাঁ, সম্পূর্ণ কোটি সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, কোটি হবে, অস্থির একটা কালেকশন কিন্তু কোটি হবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো আপনার Linen digital print, digital print, ঠিক আছে।
Linen digital print.
এটা হলো আপনার 125 টাকা ভাই।
ওকে, 125 টাকা। অসাধারণ কালেকশন, 125।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, এগুলা কালার খুব সুন্দর। এটা হলো ভাই, এটা ডিজিটাল লিলেনের ভিতরেই, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, লিলেনের ভিতরে না?
এটা হ্যাঁ, এটা আপনি নিতে পারবে 120 টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু 120 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন মাত্র 120 টাকা। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে ভাই। এটা আমাদের খুব ভাইরাল একটা মাল, ঠিক আছে। এটা অনেক কাস্টমার চাইছে, আবার নতুন করে কাটছি, এটা ডলার, ঠিক আছে।
ওকে ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো ভাই 135 টাকা।
মানে 22 24 26 এগুলোর সাথে পেন্ট হবে ভাই?
জি জি জি, 22, 24 সাথে পেন্ট হবে না ভাইয়া, 16, 18, 20-এর সাথে পেন্ট হবে।
আচ্ছা, মানে 16 18 20 এগুলোর সাথে পেন্ট হবে। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
135, 16, 18, 20-এর চেয়ে কম দাম, ঠিক আছে।
135 টাকা। আচ্ছা, অসাধারণ একটা কালেকশন কিন্তু দেখেন এটা।
এটা হলো আপনার 22, 24, 26, 16, 18, 20, এগুলো সব গ্রুপ আছে, ঠিক আছে।
ওয়াও, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো দাদা 165 টাকা,
165 টাকা মাত্র। অসাধারণ কালেকশন।
ঠিক আছে। এটা হলো দাদা, এটা 22, 24, 26 নিমটি মাল, ঠিক আছে।
এরও 22 24 26। ওকে,
এটা আপনার 155 টাকা
155 টাকা। অসাধারণ কালেকশন মাত্র 155 টাকা।
ভাই। মালের কাপড় দেখা মাল নিতে হবে, ঠিক আছে।
কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা ভাই 155 টাকা, এটা 155।
দেখেন কি সুন্দর কাজের ভিতরে কিন্তু অস্থির একটা কালেকশন। এটা 22, 24, 26 না ভাই? 155 টাকা। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে, এগুলা অ্যাভেলেবেল দেওয়া যাবে। এগুলা কালারগুলা খুব সুন্দর, মালের ঘের, মালের বডি, ঠিক আছে।
এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
ঠিক আছে, এটা ভাই 145 টাকা।
মাত্র 145 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 145 টাকা, সেম ডিজাইনের ভিতরে।
ঠিক আছে, এটার ভিতরে ভাই সেম ডিজাইনই, কিন্তু এটা একটু কাজ গর্জিয়াস কাজ।
আচ্ছা,
ঠিক আছে, এটা হলো আপনার 195 টাকা।
195 টাকা। আচ্ছা, অস্থির একটা কালেকশন, মাত্র 195।
ঠিক আছে, এটা এটা ঠিক আছে, এগুলা একই রেটের মাল, ঠিক আছে, একই মাল কিন্তু ডিজাইন আলাদা, এগুলার ভিতরে ডিজাইন হবে অনেকগুলা।
এই যে একটা অস্থির একটা কালেকশন। আচ্ছা, দাম কত রাখছেন এটা ভাই?
ঠিক আছে, 195 টাকা, 22, 24, 26।
195 টাকা। আচ্ছা, 22, 24, 26, 195।
ভাই এটা হলো ক্যাপ মাল ভাই, ঠিক আছে, বাচ্চারা ক্যাপ পরবে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ক্যাপ, ওয়াও, আপনার সেই লাগতেছে ভাই, 100 100, দারুণ। এটা প্রাইস কত ভাই?
এটা হলো আপনার হলো 210 টাকা ভাই, ঠিক আছে, হ্যাঁ 210 টাকা, হ্যাঁ এটা 210, 6 পিস এক বান্ডিলে।
অনলি 210। কালার হবে তিনটা না? এক বান্ডিল 6 পিস থাকে। আচ্ছা, এরা পরলে কিন্তু ফ্লাই করতে পারে বাচ্চারা। আচ্ছা, চমৎকার কালেকশন।
জি ভাই, এটা যে ক্যাপটা দেখছেন না, এই ক্যাপটা অনেক খাটনি, ঠিক আছে, ক্যাপটা দেখায় দেন, ঠিক আছে,
ক্যাপটাই কিন্তু অস্থির, আকর্ষণ, মূল আকর্ষণ হচ্ছে ক্যাপ।
ক্যাপ এটা আলিয়া কাট, ঠিক আছে, এটা নিচে প্যানেলে কাজ করা, ঠিক আছে, ভিউয়ার্সদেরকে দেখায় দেন, ঠিক আছে, ঠিক আছে দাদা, এটা হলো আপনার 250 টাকা, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ কালেকশন ভাই, 250। আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই মালটা একটু দেখায় দেন ভিউয়ার্সদেরকে, এটা নিচে প্যানেলে কাজ করা হবে, ঠিক আছে, কট কাপড়ের কাজ, ঠিক আছে।
আচ্ছা দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু, কট কাপড়ের কাজ। আচ্ছা দেখেন আরেকটা
এটা হলো দাদা, এটা হলো এই বছরের আনকমন কাপড়, ঠিক আছে, নতুন আসছে কাপড়, লিলেনের ভিতরে সিকোয়েন্স করা, জি ছোট পাখি, ঠিক আছে।
ওকে, ছোট পাখি নাকি? অসাধারণ কিন্তু কালেকশন,
এটা হলো আপনার 290 টাকা।
290 টাকা মাত্র না? আচ্ছা, এই এখন দেখাবো মেয়েদের কালেকশন, যেগুলি সুন্দর সুন্দর কালেকশন, একটু বড় মেয়েদের জন্য।
এই যে ভাই এখন আসতেছে বড় মেয়েদের, ঠিক আছে, এগুলা দেখাই, ঠিক আছে, কারণ সব ছোট মাল দেখাইছি, এখন বড় মালগুলা দেখাবো।
এখন বড় কিছু কালেকশন দেখাবেন না ভাই? এগুলি সাইজ কত কত থাকবে?
এই যে দেখ, ঠিক আছে দাদা, এটা 30-40, হ্যাঁ 30-40 আপনি 220 টাকা।
30, 40। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? মাত্র 220 টাকা। আচ্ছা, কালার হবে প্রত্যেকটার কয়টা করে ভাই?
জি ভাই, এটার কালার হবে তিনটা, জি অনেক মালে চারটা করে কালার আছে,
তিনটা। আচ্ছা, এটাও সেম সাইজ। ওকে, কত প্রাইস এটা?
ঠিক আছে। এটা 230 টাকা দাদা, পুরো গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, জি।
মাত্র 230। একবারে গর্জিয়াস কাজ করা, মাত্র 230 টাকা।
এইগুলার ভিতর এই রেটের ভিতর অনেক মাল আছে, আমি দেখাইতেছি, ঠিক আছে, দেখুক।
অনেক মাল হবে এই রেটের ভিতরে।
আর জিনিস একটা কি দাদা, ঠিক আছে, ওই যে অনেকে বলে, ঠিক আছে, রং উঠবে কিনা, এই যে আমাদের মালের রং কস সব গ্যারান্টি। এই যে মালের কাপড়, ঠিক আছে, মালের কাপড়গুলা শাইনিং গুলা ধরে দেখলে বুঝতে পারবে যে মাল কি, মালের, ঠিক আছে, মান কিরকম, মাল বাই রেট যেরকমই হোক, মান দেখা ভালো মন্দ দেখা যাচাই করে নিতে হবে, ঠিক আছে, একই রেটের ভাই, জি ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু। আচ্ছা, একই রেটে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা ভাই কোটি, শেরানি কোটি ভাই, ঠিক আছে, এটা হলো আপনার 240 টাকা, জি জি চারটা করে, চারটা তিনটা করে কালার হবে
ওকে, মাত্র 240। কালার হবে চারটা কিংবা তিনটা কালার হবে না? আচ্ছা, এক বান্ডিলে কত পিস থাকে এগুলি ভাই?
ভাই, এক বান্ডিলে 6 পিস করে মাল থাকে, 6 পিস করে থাকে ভাই।
এক বান্ডিলে 6 পিস করে থাকে। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন এরকম তৈরি করেন না ভাই?
প্রতি সপ্তাহে যদি নাও নামে তাও মনে করেন 20 থেকে 22টা ডিজাইন নামবে সপ্তাহে, সব যে নামবে তা না, আবার কিছু কিছু কিনতে হয়, 22 থেকে 25টা ডিজাইন নামে প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এটা? মানে কিছু বাইরের থেকেও কালেক্ট করেন বা মানে দোকানটা আর কি সাজানোর জন্য।
জি জি, আমার মজুরি কারখানা আছে, মজুরি কারখানাতে সিলাই নামাই, ওইটাই আনাই, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কিন্তু। এটা প্রাইস রাখছেন?
এটা হলো আপনার কোটি মাল, শেরানি কোটি, কাঁচা বাদাম বলে এটাকে, জি কাঁচা বাদাম, ঠিক আছে।
ওকে, কাঁচা বাদাম বলে। আচ্ছা, কত রাখছেন দাম এটা?
এটা হলো দাদা, এটা নিতে পারবেন আপনি 260 টাকা।
অনলি 260 টাকা। আচ্ছা,
এগুলা এই রেটের ভিতরে অনেকগুলা ডিজাইন আছে, ঠিক আছে।
এটা প্রাইস কত আছে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে লাইট আছে, ডিপ আছে, একই রেটের, একই রেট, 32 42 পাকা সাইজ মাল, ঠিক আছে।
আচ্ছা, একই রেটের। অসাধারণ, অসাধারণ। আচ্ছা,
এটা দেখাইতেছি, ঠিক আছে। এটা হলো আপনার পরি কাটিং বলে,
এটা ছোট ছোট আছে, বড় আছে না?
হ্যাঁ ছোট বড় সব গ্রুপই আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই আপনারা?
এটা হলো দাদা 240 টাকা।
মাত্র 240 টাকা। এর ভিতর 3-4টা কালার হবে না?
এটার ভিতরে তিনটা করে কালার হবে। এটার মাল এই যে নতুন মাল, ঠিক আছে, এই যে মাল আসছে, এই যে বান্ডিল, ঠিক আছে।
আর এক বান্ডিলে 6 পিস থাকবে। আচ্ছা আচ্ছা, নতুন মাল এসেছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই।
ঠিক আছে। এটার ভিতরে ভাই এটা হলো আলিয়া কাট, ঠিক আছে।
দেখেন আরেক আলিয়া কাট, দেখেন আলিয়া কাট কিন্তু অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 320 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা আলিয়া কাট, এটা হলো আপনার, জি, এটা 320 টাকা দাদা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই এটা আলিয়া কাট, ঠিক আছে। মালের ঘের, মালের বডি, ঠিক আছে, এগুলা দেখা এগুলা ভালো একটা স্টোর বিক্রি করতে পারবে। প্রত্যেকটা জোড়া জোড়া লক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা জোড়া জোড়া লক করা আছে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে। এখন কিছু কম রেটের ভিতরে ওয়ান পিস দেখাই, ঠিক আছে, যেগুলা হইলো আপনার সেলাই মজুরিতে ওয়ান পিস, সেলাই মজুরিতে যে রেটে পাবে সে রেটে ওয়ান পিস পাবে,
কম রেটের ভিতরে ওয়ান পিস দেখাবেন, কি বলেন ভাই? আচ্ছা, তাহলে ওয়ান পিস কালেকশনগুলো আমাদেরকে দেখায় দেন। আচ্ছা, অস্থির অস্থির কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
ঠিক আছে। এটা হলো সেলাই রেটে, সেলাই মজুরি এর চেয়ে বেশি লাগে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে বড় মেয়েদের ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ বড় মেয়েদের সেলাই মজুরির চেয়ে কম রেট মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখবেন ভাই ওয়ান পিস?
এটা হলো 160 টাকা।
মাত্র 160 টাকা।
জি, এগুলার ভিতরে ভাই ডিজাইন আছে, না হলো 40 টাকা, 40টা।
আচ্ছা, চমৎকার কিন্তু, 40টা ডিজাইন হবে, আর প্রত্যেকটা ডিজাইনের কালার হবে 6টা করে না?
জি জি, 6টা করে কালার।
এক বান্ডিলে 6 পিস থাকে। দাম কত রাখছেন?
বড় মেয়েদের মালটা সব 6টা করে কালার হবে, 6টা করে কালার হবে, ঠিক আছে।
6টা করে কালার থাকবে। এটার দাম কত রাখছেন ভাই?
160, ঠিক আছে, এইটা 160 ভাই, ঠিক আছে।
মাত্র 160। আচ্ছা, এটা প্রাইস কত ভাই? 160 টাকা।
এগুলার ভিতরে ভাই বিভিন্ন বিভিন্ন মাল আছে, ঠিক আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, আমাদের কি
এটার ভিতরে আবার কম্পিউটার, গলা কম্পিউটার কাজ করা, ঠিক আছে, এই যে দেখেন কম্পিউটার কাজ করা, ঠিক আছে।
ওয়াও, গলায় কম্পিউটার কাজ করা থাকবে। ওকে, অনলি 180 টাকা।
এটা হলো 180 টাকা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 180 টাকা।
এটা 180 টাকা দাদা, ঠিক আছে।
এটাও 180 টাকা।
হ্যাঁ এগুলার ভিতরে ডিজাইন আছে, আমি অনেকগুলা ডিজাইন, এত মাল তো আর এত মাল ভিডিওতে দেওয়া যায় না, ঠিক আছে।
দেখেন অস্থির একটা কালেকশন, 6টা কালার হবে আর ডিজাইন হবে অ্যাভেলেবেল।
আর আমার ভিডিও তো জানে, ভিউয়ার্সরা জানে, ঠিক আছে, যে আমরা কি ধরনের মাল বিক্রি করি।
এই যে ওকে,
আমাদের অনেক, আপনার ভিডিওতে আমার অনেক ই আছে, অনেক কাস্টমার আছে, ঠিক আছে ভাই।
অবশ্যই। আচ্ছা, এগুলির প্রাইস কত করে রাখছেন ভাই ওয়ান পিসটার?
এটা হলো ওয়ান পিস, এটা এক নাম্বার ডিজিটাল লিলেন প্রিন্ট, ঠিক আছে।
অসাধারণ একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ এটা হলো আপনার 180 টাকা গজের কাপড়।
হ্যাঁ, 180 টাকা গজের কাপড়।
জি 180 টাকা গজের কাপড়। এটা হলো আপনার বিক্রি করছে 350 টাকা, 350 টাকা,
আচ্ছা, মাত্র 350। আচ্ছা, মাত্র 350 টাকায় কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা কিন্তু।
ঠিক আছে ভাই। এটা হলো সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। হ্যাঁ নায়রা, এটা হলো আপনার 320 টাকা।
আচ্ছা, নায়রা মাত্র 320 টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 320 টাকা।
এগুলা 6টা করে কালার হবে, সব মালে 6টা করে কালার হবে।
6টা করে কালার হবে না? আচ্ছা, এগুলো 6টা করে কালার হবে প্রত্যেকটা।
হ্যাঁ সব 6টা করে কালার হবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এগুলা এই 10 টাকা কম আর বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা সবই এক রেটের মাল। এগুলার ভিতরে ডিজাইন হবে না হইলো 70 থেকে 80টা।
70 থেকে 80টা না?
হ্যাঁ মাল নামতেছে আরো।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
320 টাকা, ঠিক আছে।
মাত্র 320।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 320।
এই যে দেখেন মাল, ঠিক আছে, মালের নিচেরই সহ কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ একটা কালেকশন কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এগুলা এটা 310 টাকা, 6টা করে কালার হবে।
অনলি 310 টাকা, 6টা কালার থাকবে। আর 310-এর ভিতরে মিনিমাম অনেকগুলো ডিজাইন হবে।
310 টাকা অনেকগুলা ডিজাইন আছে, 320 টাকা অনেকগুলা ডিজাইন আছে,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই এই ওয়ান পিসটার?
ঠিক আছে। এটা দাদা 330 টাকা,
মাত্র 330 টাকা। খুবই চমৎকার কালেকশন, মাত্র 330।
ঠিক আছে। এই যে দেখেন নিচের ইটা প্যানেলটা সহ কাজ করা, ঠিক আছে, এক নাম্বার প্রিন্টের, নায়রা অনেক অনেক শর্ট ছিল, ঠিক আছে, রোজার ঈদে, ঠিক আছে, অনেক শর্ট ছিল।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা
নায়রা, আলিয়া এগুলা, ঠিক আছে, আকবান এগুলা ভাই পায় নাই ভাই কাস্টমারে, ঠিক আছে।
আচ্ছা, এখন কত করে দিচ্ছেন এগুলি ভাই?
এখন ভাই এটা দিতেছে 340 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, সাইজ কি কি আছে এগুলি?
এটা ভাই সব গ্রুপ আসতেছে, ঠিক আছে। এটা হলো 22 26 28 32 নামতেছে, 52 56টা নামতেছে।
সব গ্রুপে আসতেছে না? ওকে, আর এখানে যে বড় মেয়েদের দেখতে পাচ্ছি এগুলি কি ভাই?
এটা হলো ভাই বড় মেয়েদের, ঠিক আছে, এটা নায়রা বড় মেয়েদের ভাই, সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে, একবারে নতুন কাপড়, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন কাপড়, ঠিক আছে, পায়জামা সহ, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, বড় মেয়েদের নায়রা না? আচ্ছা, একেবারে নতুন কাপড়। আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনটা। হ্যাঁ, পায়জামা সহকারে দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে। এটা প্রাইস কত রাখছেন?
আর পায়জামা হবে কল্লি ভাই, অনেকে বলে যে ভাই পায়জামা পরতে পারে না, ঠিক আছে, আমাদের মালেরই দেখেন পায়জামার কাপ, আমরা কাপড় ভাই কাপড় চুরি করি না, কাপড় চুরি করবো কেন, ঠিক আছে, কাপড়ে কম দিব না, ঠিক আছে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে। আচ্ছা, এটাও সেম প্রাইস নাকি?
হ্যাঁ, অনেকে ভাই অনেক অসাধু ব্যবসায়ী আছে, ঠিক আছে, যে ভাই বইলা দেয় যে 430 টাকা, ভাই ওরা কাপড় চুরি করে ভাই, আমরা 450 টাকা মাল তারপর পর্তা ফালাইতে পারি না।
ডিজাইন একই? আচ্ছা, কাপড় আর কি ঘের দিচ্ছেন বেশি আর কি।
450 টাকা মালের খালি কাপড়ই খায়, তারপরে সেলাই মজুরি আছে, ঠিক আছে, আমরা তারপরে কি করুম, এই যে অসাধুর ব্যবসার জন্য আমাদের কোনো লাভের অংশ থাকে না, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা 450 টাকা বেচতে পারে কুরবানির জন্য, ঠিক আছে, একবার অফার, জি একবার অফার, শুধু কুরবানির জন্য, ঠিক আছে, শুধু কুরবানির জন্য।
450 টাকা বিক্রি করে দিবেন, একেবারে অফার দিচ্ছেন, মানে এই প্রোডাক্টের অফার দিচ্ছেন, তার জন্য মানে কিনা দামে ছেড়ে দিচ্ছেন আর কি।
কুরবানির পরে যদি আসে, ঠিক আছে ভাই, এটা হলো একবারে লং, একবারে লং, ঠিক আছে, মানে যত লম্বা মেয়ে হোক, ঠিক আছে, হ্যাঁ, এই যে এগুলা দেখেন, যত লম্বা মেয়ে হোক, যদি 6 ফুট মেয়েও যদি হয় তাও পড়তে পারবে, ঠিক আছে,
আচ্ছা, এই যে আরেকটা ভাই, এটা ইয়েলো কালার ভিতরে, এটা ভাই কি? আচ্ছা, এটা হচ্ছে লং না, যত লম্বা হোক। আসলে দেখেন, আসলে আপনি দেখলেই বোঝা যায় 6 ফুট মেয়েদের লাগবে। অস্থির একটা কালেকশন।
ঠিক আছে
দাম কত রাখছেন ইয়েলো কালারটার ভিতরে ভাই?
ভাই। এই মালটা, এটার ভিতরে ডিজাইন আছে ভাই, আপাতত ছয়টা ডিজাইন আছে, ঠিক আছে।
6টা। ওকে,
এটার ভিতরে প্রিন্ট আছে, প্রিন্ট ছাড়া আছে।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার
এটা ভাই 60 টাকা নিতে পারবে ভাই, 10 টাকা বেশি ভাই, হ্যাঁ 10 টাকা বেশি,
10 টাকা বেশি। আচ্ছা চঞ্চল ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখালেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 5000 টাকা প্রোডাক্ট নিতে হবে, সরাসরি আসলে 6 পিস নিতে পারবে।
আর যদি সরাসরি আসে 6 পিস নিতে পারবে। আচ্ছা, এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলা ভাই একদম বাচ্চা ওয়ান পিস, বাচ্চা নায়রা, ঠিক আছে, অনেক বাচ্চারা চায়।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চা ওয়ান পিস, মানে 7-8 বছর, 9 বছর, 10 বছর এরকম কালেকশন অ্যাভেলেবল না?
হ্যাঁ, আপনার এলো 8 বছর থেকে 12 বছর, ঠিক আছে।
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটি ভাই 240 টাকা, 250 টাকা।
মাত্র 200। আচ্ছা, 240, 250-এর ভিতরে না?
এগুলা কালার গুলা ভাই খুব সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, কালারগুলি কিন্তু খুব সুন্দর, এরকম ডিজাইন রয়েছে কিন্তু প্রচুর।
এই যে দেখেন, এই যে মালগুলা, এই যে মাল, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে এমন না?
হ্যাঁ, অনেকে বলে যে দাদা, ঠিক আছে, যে পুরান হয়ে গেছে গাউন, এগুলা আছে কিনা কম রেটের, কম রেটের কিছু গাউনও আছে আমাদের, ঠিক আছে, একবারে কম রেটের, চিপ রেটের,
আচ্ছা, একেবারে কম রেট। আচ্ছা চঞ্চল ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে সর্বনিম্ন 6 পিস দিচ্ছেন।
ঠিক আছে। এই যে দেখেন, আমরা একটা গাউন দেখাই দিই, লিগা অনেকে বলবে, ঠিক আছে, যে ভাই বান্ডেল দেখালেন, মাল দেখালেন না। এই যে দেখেন মাল গাউনের,
আচ্ছা, এটার দাম কত রাখছেন দাদা?
এটা দাদা 170 টাকা বর্তমানে বিক্রি করতেছি, পার পিস মালে আমাদের 20 টাকা করে লস হচ্ছে।
আচ্ছা, মাত্র 170 টাকা।
হ্যাঁ, 20 টাকা লস হচ্ছে ভাই কুরবানির জন্য, ভাই কুরবানির জন্য এটা অফার ভাই, শুধু কুরবানির জন্য।
মানে এইগুলো কি লসে ছেড়ে দিবেন এবার কুরবানির জন্য? টাকা কি ক্যাশ করবেন ভাই?
কুরবানির পরে যদি কেউ যদি বলে, ঠিক আছে, 200 টাকা, 200 টাকার 1 টাকা কম, তাও দিব না, না 200
তাও দিবেন না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
কুরবানির জন্য ভাই সব মালে ছাড় আছে।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।